বুবলীর পর এবার থানায় অপুর সাধারণ ডায়েরি। সবার আগে সব নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চিত্রনায়িকা শবনম বুবলীর পর এবার অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ৯ মে বৃহস্পতিবার রাজধানীর ভাটারা থানায় তিনি একটি সাধারণ ডায়েরি করেছেন। বিষয়টি নিশ্চিত করে ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা গণমাধ্যমকে বলেন, তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জিডিতে অপু বিশ্বাস বলেছেন, কিছুদিন যাবৎ ৩৪ ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি আমি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখার প্রয়োজন বলে মনে করেছি। পুলিশ সূত্রে জানা গেছে, Bubly fan, Simanta, viral news by Toma, 5 TV Bangla ও রাইদ রবি সহ ৩৪টি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন অপু বিশ্বাস।